গুড মর্নিং বন্ধুরা, প্রিয়া অনু ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে নতুন একটি সকাল। আমি ব্লগটা আজকে একটু দেরিতে স্টার্ট করছি। হ্যাঁ, তো আজকে কালী পুজোর দিন, ওয়েদার খুব একটা ভালো না, ওয়েদারটা সকাল থেকেই মেঘলা করে রয়েছে। তো যাই হোক, প্রত্যেকটা পুজোতেই বৃষ্টি হয়েছে, এটা আর কেন ব্যতিক্রম হয়, এটাতেও ওই জন্য আকাশের মুখ ভারী হয়ে রয়েছে। তো আজকে দেরি করে শুরু করার কারণ হচ্ছে আমার মেয়ের দুদিন আগে ভ্যাকসিন হয়েছে, আজকে 3 দিন। তো আজকে কাল সন্ধ্যা থেকে ওর ব্যথাটা খুব বেড়েছে, আর জ্বরটাও ছিল কাল সকাল অবধি, এখন জ্বরটা নেই, ব্যথাটা হচ্ছে। কালকে সারা রাত ঘুমায়নি, ওই জন্য দেরিতে একটুখানি ওঠাও হয়েছে, আর ওকে নিয়ে একটুখানি ব্যস্তও রয়েছি, তাই একটু দেরিতেই ব্লগ স্টার্ট করলাম। তো আজকে ভেবেছি তো যে আমাদের এখানে যে কালী পুজোগুলো হয় আশেপাশে, দূর দূরগুলো তো হয় অবভিয়াসলি কালী পুজো, দুর্গা পুজো, এই আমাদের এই এলাকাটার মধ্যে বেশিরভাগ কালী পুজোই এখানে হয়, তো বেশি দূরে যাওয়ার অতটা দরকার হয় না। তো আজকে যদি আমার ছানাটির শরীর ভালো থাকে, পারমিট করে যাওয়ার জন্য, তাহলে যাব ভেবেছি একটুখানি ঘুরতে। ওই দেখো, দেখতে পাচ্ছ আকাশের মুখ কেমন গোমরা। আজকে আর বাইরে গেলাম না, কারণ এখানে ছানা একা আছে, আমার ছানাটি একা আছে, মা কাজ টাজ করছে, ওই জন্য আমাকে এখানে থাকছি, আমি এখানে থাকছি। তো একবার দেখাই তোমাদেরকে, চলো। দুদিনে আমার মেয়েটা কি অবস্থা হয়েছে, মুখটা পুরো শুকিয়ে গেছে। এই যে মাম্মা, আমার মাম্মাম ঘুম থেকে উঠে পড়েছে, আমার মামাম ঘুম থেকে উঠে পড়েছে। একটু শরীরটা খারাপ, একটু শরীরটা খারাপ তোমার, হ্যাঁ একটু ভালো নাই শরীর, একটু শরীরটা তোমার খারাপ। এই একটা পার্সেল এসছে কালকে আমার, তো সোয়েটারটা তোমাদেরকে দেখাই, আমাদের ছানার জন্য এসছে, ওর বাবা অর্ডার করেছে। তো চলো তোমাদেরকে দেখি। এই যে সোয়েটারটা, বাকছালের মতন সোয়েটার। তো ওর বাবার খুব পছন্দ হয়েছে এই সোয়েটারটা, ওই জন্য অর্ডার দিয়েছে। এমনি সব ঠিক আছে, সব ভালো, সাইজ টাইজ, কাপড়ের কোয়ালিটিটা সবই ভালো, শুধু আমার ছানার পক্ষে মাথাটা একটু ভারী হয়ে গেছে। তো একটু যখন বড় হবে তখন আর ওর অসুবিধা হবে না, এমনি খুব সুন্দর। আর এটা অর্ডার দেওয়ার সব থেকে বিশেষত্ব কারণ হচ্ছে এইটা, এর একটা লেজ আছে, এই লেজটি ওর বাবার খুব পছন্দ হয়েছে, তাই এই সোয়েটারটা ওই অর্ডার দিয়েছে। তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে জানাবে।
আমার তো ভালোই লেগেছে সোয়েটারটা, খুব সুন্দর। এখন অনেকটাই দুপুরবেলা হয়ে গেছে, ভাত খাওয়া দাওয়া হয়ে গেছে আমার আগে হয়ে গেছে, মা বাবার এখনও বসেনি, বসবে। তো মাঝখানে আর ব্লগ করা হয়নি, বললামই আমার ছানাটার একটু শরীর খারাপ, তো ওকে ঘুম পাড়াচ্ছিলাম, আর ব্লগ টক করা হয়নি। স্নান করে ভাত খাওয়া হয়ে গেছে, দেখালামই তোমাদেরকে আমি কি আজকে আমি রান্না করেছিলাম, ডিমের ঝোল রান্না হয়েছিল। বাড়িতে একটুখানি মোমবাতি জ্বালিয়ে দিচ্ছি। এটা আমার মামামের প্রথম দীপাবলি, ওর রিয়াকশন। এই যে রেডি হয়ে পড়েছি। মাম্মা কই? আমার মাম্মা রেডি হয়ে গেছে।
সোজা করেছিস, সোজা করেছিস, পরিষ্কার করতে পারলাম না।
এটা আমাদের পাশেই তালতলা। আর আগে যেটা দেখলাম সেটা হচ্ছে ছিন্নমস্তা। হ্যাঁ,
এদিকে তো জল ফল থাকে।
এটা আরেকটা ঠাকুর, তালতলাতে থেকেই হয়। আপনাদের বলেইছিলাম যে আমাদের এখানে অনেক কটা পুজো হয়, এর মধ্যে তিনটে ঠাকুর, চারটে ঠাকুর দেখা হয়ে গেল কিন্তু। খুব ঘুরে চলে এলাম, ঘুরে টুরে। তো ছানাও ঘুরলো, বেশ ভালোই ঘুরলো আমার ছানা। এই প্রথম ওর কালী পুজো। আর তার থেকে বড় কথা তোমাদের কাউকে জানানো হয়নি, দীপাবলি শুভেচ্ছা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি ঠাকুরের কাছে। তো তোমাদেরকে বলেছিলাম আজকে রাত সকালবেলা ওই খাওয়ার হয়েছিল। আমি রাত্রেবেলা তোমাদের খাওয়া দাওয়া দেখাই না, কারণ আমাদের সকালবেলায় যে রান্না হয় আর রাত্রেবেলা সে একই থাকে, শুধু এক্সট্রা করে রুটিটা করার হয়, রুটি তো দেখানোর কিছু নেই। তো ওই যা। আর আজকে নিয়ে আসা হচ্ছিল হচ্ছে এগ চিকেন মোগলাই নিয়ে আসার কথা ছিল, তো একটা দোকানও খোলা নেই আজকে, বৃহস্পতিবার দোকান বন্ধ, তার মধ্যে আবার কালী পুজো। তাই পেয়েছে হয়েছে egg chicken roll, egg chicken roll পেয়েছে। তো এটাই এখন খাওয়া হবে, কারণ রুটি মুটি কিছুই করা হয়েছিল না, ঘুরে এসে রুটি করতে আর ইচ্ছে করবে না, তো যেটা পেয়েছে সেটাই নিয়ে এসছে। তোমাদের আর একটা কথা বলতে ভুলে গেছি, আমার শ্বশুর বাড়িতে কালী পুজো হয়, তো আমার হাজব্যান্ড কিছু কিছু ক্লিপিং ওখানকার তুলেছে, তো সেটাও আমি এই ব্লগে দেবো, তোমরা সব কিছু দেখতে পাবে।
ময়ি আদিত্যং বিষ্ণু সূর্যং ব্রহ্মাণং চ বৃহস্পতি স্বস্তি নং ইন্দ্র বৃদ্ধু সভা স্বস্তি নং পূষং বিশ্ববীরা স্বস্তি নস্তর্গরিষ্ট দেব দেবী গণেভ্যো নমঃ। পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পসম্ভবে পুষ্পচয়াবকীর্ণে চ হং স্বাহা। ওম কুরুক্ষেত্রং গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ তীর্থান্যি তানি পূর্ণানি পূজাকালি ভবন্ত্যং গঙ্গা। ওম গঙ্গা। ওম সদ্য প্রাতঃ সংহন্তি সদ্য দুষ্কা বিনাশিনী সুকলা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব। ওম প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ প্রজাপতির দেবতা গুণী সংস্কারী বিনিয়োগ প্রবালমগ্নি প্রহিন্দুরং যমরাজ্যং ভৈরব সহিত নম কালিকায় স্বাহা। ওম ক্রীং শিবন মহাকাল ভৈরব সহিত ক্রীং কালিকায় স্বাহা। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব সমাধাত্রী স্বাহা সদা নম।
আমারটা রয়েছে। আর এই যে এখানে মাম্মাম শোনা রয়েছে। মাম্মাম তুমি কেমন ঘুরলে? হ্যাঁ এই যে মাম্মা, মাম্মাম তুমি কেমন ঘুরলে? এই মা বলো কেমন লাগছে খেতে? ভালো বানিয়েছে রোলটা?
খুব সুন্দর, খুব সুন্দর বানিয়েছে।
আর বাবা কেমন বানিয়েছে বলো?
খুব সুন্দর বানিয়েছে, দারুণ খাচ্ছি। এরপর 7 আপ আছে।
ঠিক আছে। মাম্মাম এখন অনেকটাই সুস্থ আছে। তাই ঠাকুর দেখতে গেছিল, ঠাকুর ঘুরু ঘুরু করতে গেছিল। দুর্গাপুজোতেও নিয়ে গেছিলাম, বেরিয়েছিলাম, কিন্তু গিয়ে ঘুমিয়ে পড়েছিল। এটাও একটুখানি নিদ্রা চলে এসেছিল, কিন্তু উঠে গেছে। চলো গরম গরম রোলটা এবার খেয়ে নিই, দেখা হবে আবার কালকে। আজকে এইটুকুনি, দেখা হচ্ছে পরে কোনো।